আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির কাছ থেকে কেন গাড়ি ভাড়া নেবেন এটা একটা উদাহরণ বলি আজকে। কাস্টমারের কাছে চাবি নষ্ট হয়েছে, চাবির যে ব্যাটারি, ব্যাটারিতে সমস্যা হয়েছে, ব্যাটারিটা চার্জ গেছে গা, এই কারণে চাবি ব্যাটারি দ্বারা কাজ করে না, যে রিমোট, ওই রিমোট দ্বারা কাজ করে না, চাবি ওপেনও হয় না আর বন্ধ হয় না, কিন্তু এমনি ম্যানুয়ালি চলে, যদি চাবি লাগায় তাহলে চলে। তো ওই কাস্টমার কল দিছে, আমাদের কল সেন্টারে কল দিছে। কল দেওয়ার পরে এইখান থেকে আমাদের যে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চের থেকে আমরা পঁচিশ কিলোমিটার দূরে গেছি এবং ওইখানে যাওয়ার পরে কাস্টমারের কাছে চাবি নিছি। কাস্টমারের কাছ থেকে চাবি নেওয়ার পরে গেছি, চাবি যে ঠিক করে এরকম একটা দোকানে যাওয়ার পরে ব্যাটারি চেঞ্জ করছি, ব্যাটারি চেঞ্জ করছি, ওটা কিন্তু কোম্পানির থেকে টাকা থেকে কোম্পানির টাকা দিছে, ব্যাটারি চেঞ্জ করছি, সেই ফুতরা নিয়ে কোম্পানিতে জমা দিছি। জমা দেওয়ার পরে সেই চাবি নিয়ে, সেই রিমোট নিয়ে আবার কাস্টমারের কাছে গেছি, কাস্টমারের কল দিছি, কাস্টমার কাস্টমারের কাজ সাইরা তারপরে বাহির হইছে। বাহির হওয়ার পরে আমাদের কাছ থেকে চাবিটা রিসিভ করছে। তো এটা একটা উদাহরণ মাত্র। আমাদের কাছ থেকে যদি গাড়ি ভাড়া নেন তাহলে আমরা সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। যে একটা কাস্টমারের যে কোনো সমস্যায় পড়ে যদি আমাদের কল সেন্টারে কল দেয়, যদি গাড়ি সম্পর্কিত কোনো সমস্যা হয়, তাহলে আমরা চেষ্টা করি দ্রুত এটা সমাধান করার জন্য। সর্বোচ্চ এক ঘন্টা সময় নিয়ে আমরা এক ঘন্টার ভিতরে চেষ্টা করি ওইখানে লোক পাঠানোর জন্য এবং সর্বোচ্চ দ্রুত যেভাবে সম্ভব ওই কাস্টমারকে সুযোগটা দেওয়ার জন্য, সার্ভিসটা দেওয়ার জন্য। এই কারণে আমাদের কাছ থেকে গাড়ি ভাড়া নেবেন। গাড়ি ভাড়া নিলে কত ধরনের সমস্যা হয়, রাস্তা টায়ার পাঞ্চার হয়ে যায়, তারপরে চাবির সমস্যা বললাম এই যে, তারপরে আরো অনেক ঝামেলা আছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তারপরে আরো অনেক ঝামেলা আছে, যেই সব কিছু সমস্যা সমাধান আমরা খুব দ্রুত করে থাকি। এই কারণে আমাদের কাছ থেকে গাড়ি ভাড়া নেবেন। গাড়ির রেটও কম এবং সার্ভিসও ভালো।